এবার বাবার বাড়ি বেড়ানোটা ছিল খুবই স্পেশাল, কারণ আমাদের সাথে ছিল আমার ছোট্ট আম্মুটা, কলেজে আম্মুটাকে অনেক মিস করতেছি, অনেক খারাপ লাগলো এবার বাড়ি থেকে আসার সময়। বাবার বাড়ি থেকে আসার সময় কি কি নিয়ে এসেছি, শীতের সিজনে অনেক দিনই বাবার বাড়িতে থাকা হয়েছে, খুব মিস করতেছি এই শীতের সকালগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এবারের জন্য এই শীত শীতের সকালটা আর দেখা হবে না, কারণ গ্রাম ছাড়া তো এমন দৃশ্য আর দেখা কখনোই সম্ভব না, শহরেতে এরকম দৃশ্য দেখা যায় না। এই তো দেখেন আমাদের গাছে সিম ফুল, অনেক বছর পর আমি এই সিম ফুল দেখেছি আর সিম ধরতে দেখেছি। এই সিম ফুলগুলো দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়েছে, অনেক বছর ছোটবেলায় এই সিম ফুল অনেক দেখি। এই তো পিঠা বানানো হচ্ছে, পিঠা নিয়ে আসবো বাসায়, কারণ আমার মেয়ের জামাই এই পিঠা খেতে অনেক পছন্দ করে, তাই এই পিঠাগুলো কার কার পছন্দ একটু কমেন্ট করবেন। আপনাদের কোন অঞ্চলে কি নামে এই পিঠাটা আঁকা হয়? আমাদের এখানে তেলের পিঠাও বলে, পোয়া পিঠাও বলে। আর দেখেন এই গ্রামের এই শাক টোকানোর অভ্যাস কার কার আছে বলেন? আমকদুরা শাক, সেই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের, তাই এই শাকগুলো তুলে এনেছি। লাল শাক এগুলা কিন্তু আমাদের ক্ষেতের অনেক টাটকা টাটকা, রোদের জন্য কিন্তু কালারটা সুন্দর দেখাচ্ছে না। আর আমাদের গাছের কাঁচা মরিচ, আমি প্রতি বছরই কিন্তু আমাদের জমিতে সবগুলো চাষ করে টাটকা সবজিগুলোই আমি আনি। এই তো দেখেন কাঁচা টমেটোরই গাছ থেকে পেরে নিলাম, কারণ কাঁচা টমেটোর ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে, তাই গাছ থেকে ছোট ছোট আছে, তারপরও আমি বড় দেখি কয়েকটা কাঁচা টমেটো পেরে এনেছি, কারণ আমার কাঁচা টমেটোর ভর্তাটা আমি খুব মিস করব। বাজারে কেনাটা পাওয়া যায়, কিন্তু আমাদের গাছের টাটকা সবজিটা তো আর পাবো না। এগুলো কিন্তু আমাদের গাছের লাউ, রান্না করলে একদম মিশে যায়। এখানে আমি কয়েকটা মেষ্টা পাতা নিয়েছি, মেষ্টা পাতার ভর্তাটাও খেতে আমার অনেক ভালো লাগে। এই তো বিদায় মুহূর্তটা, বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। খুবই কষ্ট লাগতেছে সবাইকে ছেড়ে আসতে, বিদায় মুহূর্তটা কিন্তু অনেক খারাপ লাগে। গাড়িতে বসে মেয়ের বিড়ালটা অনেক দুষ্টুমি করতেছে গাড়ির শব্দে। আর এখানে বাজারগুলো বাসায় এনে খোলা হচ্ছে। এখানে ক্ষীরা এনেছি, তারপর লাল শাক, শুকনো মরিচ, কাঁচা মরিচ, কাঁচা টমেটো। এই তো এবার কিন্তু বাবার বাড়িতে অনেক দিন থাকা হয়েছে, এজন্য খুব মায়া হচ্ছে এবং অনেক কিছু খেয়েও এসেছি, নিয়েও এসেছি। এই এটাকেই বলে বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে আসার সময় কত কিছু নিয়ে এসেছি, খেয়ে এসেছি। এই তো মামুনিটা খুব দুষ্টুমি করতেছে আমার সাথে শুয়ে শুয়ে, খুব মিস করতেছি আমার আম্মুটাকে। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে, যারা আমার পেজ থেকে দেখছেন সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।